এবার আরেকটা নমুনা দেখেন যে দান না করলে কিভাবে সম্পদ ধ্বংস হয়ে যায়, আর বিশেষ করে যে ব্যক্তি দান করত সে দান করা বন্ধ করে দিলে সে কি ধরনের বিপদের সম্মুখীন হয়, তার উদাহরণ স্বয়ং আল্লাহ সূরাতুল কালামে 17 থেকে 35 নম্বর আয়াতে লম্বা ঘটনা বর্ণনা করেছেন। একজন সৎ লোক ছিল, তিনি তার পরিবার নিয়ে বসবাস করতেন, তার সন্তান সন্ততি ছিল। উনিও ওই লোকের মতো, ওই হাদিসে যে লোকের গল্প বললাম ওই লোকের মতো উনিও ওনার শস্য যখন উৎপাদিত হতো, শস্য উৎপাদন করার পরে, উৎপাদন করার সময় অসংখ্য সায়েল মিসকিন হত দরিদ্র তার কাছে সম্পদ চাইতে আসতো, শস্য চাইতে আসতো, ফলমূল চাইতে আসতো। তো উনি সব ফকির মিসকিনকে ফলমূল দিতেন, সব ফকির মিসকিনকে দান খয়রাত করতেন। তো ওর যে সন্তান সন্ততি ছিল ওরা এর বিরোধিতা করত। এখন 40 মণ ফলমূল হয়েছে, 40 মণ আম হয়েছে, 40 মণ আম থেকে যদি 10 মণ আম দান করে দেওয়া হয় তো আম কি কমলো না কমলো না? কমেনি, বাস্তবে কমে গেছে না? 40 মণ থেকে 10 মণ আম দান করে দিলে এখন কয় মণ আছে? 30 মণ আছে, তো 10 মণ তো কমে গেছে। তোর সন্তানেরা ওর বাপকে বলে, তুমি কেন এত সম্পদ দান করছো, এত ফলমূল কেন গরিব মিসকিনকে দিয়ে দিচ্ছ? না, এটা দেওয়া হবে না, আমাদের সম্পদ এভাবে কমে যাচ্ছে। কিন্তু ওর বাপ মরা পর্যন্ত দান করতেই থাকে। তোর বাপ মারা যাওয়ার পর এই ঘটনা স্বয়ং আল্লাহ নিজে কোরআনুল কারিমে বলেছেন, সূরা কালামে, কোনো গল্প নয়। ওর পিতা মারা যাওয়ার পর ওর ভাইয়েরা একমত হয় যে আমরা আর আমাদের শস্য ক্ষেতের শস্য ফকির মিসকিন দরিদ্রদেরকে দিব না। এই রকম ওরা একমত পোষণ করে ওরা এই সিদ্ধান্তে উপনীত হয় যে ফকির মিসকিন তো দিনের বেলায় আসে, তো দিনের সূর্য উঠার আগেই আমরা ভোরবেলায় আমাদের শস্য খেতে গিয়ে সব শস্য আহরণ করে নিয়ে চলে যাব। এর উপর ঐক্যমত পোষণ করে ওরা ঘুমাতে যায় এবং সকালে উঠে জাগ্রত হয়ে ফানতালাকু ওয়া হুম ইয়াতাখাফাতুন, চুপে চুপে সবগুলি ভাই এবার তাদের বাগানের দিকে যাওয়া শুরু করে। আল্লা ইয়াদখুলান্নাহাল ইয়াউমা আলাইকুম মিসকিন, একজন আরেকজনকে বলছে তোমরা সতর্ক থাকো, আজকে যেন কোনো ফকির মিসকিন আমাদের বাগানে না আসতে পারে।
ওয়াগাদাউ আলা হারদিন কাদিরিন। তারা এই ঐক্যমত পোষণ করেছে, চুপি চুপি বাড়ি থেকে বের হয়েছে, কোনো ফকির যেন তাদের বাগানে না আসতে পারে এই বিষয়ে তারা দৃঢ় প্রত্যয়, তারা দৃঢ় প্রত্যয় যে এবারের সম্পদ তারা তাদের নিজেদের কাজে লাগাবে, এবার তারা অনেক সম্পদ এক জায়গায় করতে পারবে। এই বলে ওরা যখন বাগানে গিয়ে পৌঁছলো এই ভোরবেলায়, ফালাম্মা রাআউহা ক্বালু ইন্না লাদাল্লুন বাল নাহনু মাহরুমুন। ওরা যখন ওদের বাগানে গিয়ে পৌঁছলো, বাগানে গিয়ে দেখে সম্পূর্ণ বাগান প্রচণ্ড ঝড়ে আগুনে তছনছ হয়ে গেছে, কিছুই নাই। শস্য ক্ষেত তো বহুদূরের কথা, ফলমূল তো বহুদূরের কথা, গাছের অস্তিত্ব নাই। ক্বালু ইন্না লাদাল্লুন। এবার ওরা বুঝতে পারলো, এবার ওরা বলছে, একজন আরেকজন ভাইকে বলছে, আমরা পথভ্রষ্ট হয়েছি, আমার বাপই ঠিক ছিল। বাল নাহনু মাহরুমুন, আমরা শুধু পথভ্রষ্ট নয়, আমরা আমাদের সম্পদ থেকে, আমাদের এই কাজ থেকে, সকল কিছু থেকে পরিপূর্ণরূপে মাহরুম হয়ে গেছি। প্রত্যেকটা মানুষের সম্পদে ফকির মিসকিনের হক আছে। সে চাহে 50 টাকা ইনকাম করুক আর 5 লক্ষ টাকা ইনকাম করুক, আর চাহে একটা ভাত কেনার সমান যদি কারো কাছে অর্থ থাকে, তো ওই অর্থে গরিবের হক রয়েছে। এবার আর একটা হাদিসে আসেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের মাঠে যখন মানুষ আসবে, যখন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হাজিরা দিতে আসবে, তখন তার ডান দিকে তাকাবে, ফায়ানযুরু আশআমা মিনহু ফালা ইয়ারা ইল্লা মা কদ্দাম, ওয়ায়ানযুরু আইমানা মিনহু ফালা ইয়ারা ইল্লা মা কদ্দাম, ওয়ায়ানযুরু আশআমা মিনহু ফালা ইয়ারা ইল্লা মা কদ্দাম, ওয়ায়ানযুরু বাইনা ইয়াদাইহি ফালা ইয়ানযুরু ইল্লা আন-নার তিলকা ওয়াজহিহি। একজন ব্যক্তির কথা বলা হচ্ছে, কিয়ামতের মাঠে উপস্থিত হয়ে দেখবে তার ডান পাশেও জাহান্নাম, বাম পাশেও জাহান্নাম, সামনেও জাহান্নাম, চতুর্দিকে লেলিহান আগুন।
চতুর্দিকে শুধু ভয়ঙ্কর শাস্তির ভয়াবহতা। তো এই ভয়ঙ্কর শাস্তি থেকে আপনি বাঁচবেন কিভাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইত্তাকুন নার ওয়ালাউ বিশাক্কি তামার। তোমাদের মাঝে কোনো ব্যক্তি যদি এরকম ভয়ঙ্কর লেলিহান আযাব থেকে বাঁচতে চায়, তো ওর অর্থ সম্পদ যদি একটা খেজুরও হয়, তাহলে ওই খেজুরকে যেন কয়েক টুকরায় বিভক্ত করে একটা টুকরা দান করে দেয়। ইত্তাকুন নার ওয়ালাউ বিশাক্কি তামার। ওর অর্থ সম্পদ যদি একটা খেজুরও হয়, তাহলে সে ওই একটা খেজুরকে কয়েক ভাগে বিভক্ত করে একটা টুকরা দান করবে। ওই দানের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তার জাহান্নামের আযাবকে মাফ করে দিবেন। এর নাম হচ্ছে দানের পাওয়ার। আপনি আপনার সন্তান সন্ততির জন্য লাইফ ইন্স্যুরেন্সের ব্যবস্থা করেছেন, টাকা জমা করছেন, অর্থ সম্পদ জমা করছেন, যা করছেন সব দুনিয়াবি জীবনের জন্য। পরকালের জন্য কি করেছেন? পরকালে আপনার কয়টা বাড়ি, কয়টা এসি, কয়টা ফ্যানের ব্যবস্থা হয়েছে, কয়টা ফ্যানের সমান টাকা আপনি দান করেছেন, কয়টা ঘরের সমান টাকা আপনি দান করেছেন? কিয়ামতের মাঠে বিপদ থেকে বাঁচার জন্য আপনি কি করেছেন? কতটুকু ত্যাগ রয়েছে, কতটুকু তিতিক্ষা রয়েছে, আপনি আপনার নিজেকে প্রশ্ন করেন। আমরা আমাদের আলোচনার শেষের দিকে চলে যাচ্ছি। বস্তুবাদী হয়েন না, খবরদার, কখনো বস্তুবাদী হয়েন না। বস্তুবাদী হওয়া, আপনি যে দেখছেন আপনার কাছে যে 500 টাকা রয়েছে, আপনার মাথায় আপনি যখনই এই 500 টাকা থেকে 200 টাকা বের করে দান করতে যাবেন, তখনই আপনার মাথায় খটকা লাগবে, বাড়িতে তো আজকে 1 কেজি মিষ্টি কিনে নিয়ে যাওয়ার কথা আছে, মিষ্টির দাম তো 350 টাকা, তাহলে তো 250 টাকা দান করা যাবে না। এই যে ধাক্কা দিচ্ছে আপনার ব্রেনে, এটা হচ্ছে শয়তান। আপনি এই জায়গায় 50 টাকা দান করতে পারবেন না, কারণ আপনার মাথায় আছে কি, এখান থেকে উঠে গিয়ে বাদাম কিনে খেতে হবে। কিন্তু আপনি মরণের কথা ভুলে গেছেন, পরকালের কথা ভুলে গেছেন, কিয়ামতের মাঠের কথা ভুলে গেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি। কিয়ামতের ভয়াবহতা এত হবে যে নিজের ভাই নিজের ভাইকে দেখে পালিয়ে যাবে। ওয়া উম্মিহি ওয়া আবিহি, সন্তান পিতামাতাকে দেখে পালিয়ে যাবে। ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, আপনি নিজে পরিবারের অভিভাবক, আপনার কলিজার টুকরা সন্তান যার জন্য আপনি লাইফ ইন্স্যুরেন্সের ব্যবস্থা করেছেন, প্রত্যেক মাসে মাসে টাকা জমা দেন, যে সন্তানের জন্য আপনি এখনই উঠে এক কেজি মিষ্টি কিনে নিয়ে যাবেন। ও সাহিবাতিহি ওয়া বানিহি, আপনি কিয়ামতের দিন আপনার সেই কলিজার টুকরা সন্তান, আপনার ভালোবাসার স্ত্রীকে রেখে পালিয়ে যাবেন। তারপরে যখন পাপের পাল্লা ভারী হয়ে যাবে, তখন আপনাকে বলা হবে খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু, ওকে ধরো, ওকে জিঞ্জির দিয়ে বাঁধো, সুম্মাল জাহিমা সাল্লু, ওকে জাহান্নামের নিচে নিয়ে গিয়ে বেঁধে রাখো। সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন, এবং তাকে জাহান্নামের নিচে নিয়ে গিয়ে ৭৭ যিরা, ৭৭ যিরা, ৭৭ হাত লম্বা জিঞ্জিরি দিয়ে জাহান্নামের নিচে বেঁধে রাখো। এই যে কঠিন আযাবের সম্মুখীন হয়েছেন, এই যে আপনি পদে পদে হেরে গেছেন পরকালে, কেন হেরে গেছেন? কেন জান্নাতীরা কিভাবে জয়ী হয়েছে? তো যারা জাহান্নামে ঢুকে গেছে, যারা এই আযাবের সম্মুখীন, যারা এই লেলিহান আযাবের মাঝে পতিত, জান্নাতীরা ওদেরকে এসে জিজ্ঞাসা করবে, মা সালাকাকুম ফি সাকার, কি তোমাদেরকে এই লেলিহান আগুনে পৌঁছিয়েছে, কি তোমাদেরকে এই সাকার নামক জাহান্নামে নিয়ে এসেছে? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন, যে আমরা দুনিয়াবি জীবনে দান সাদকা করতাম না, হত দরিদ্রকে ক্ষুধার্তকে খাওয়াইনি, সালাত আদায় করিনি, বাস এই জিনিসটাই তাদেরকে ওই জাহান্নামের আগুনের সম্মুখীন করেছে। এই আযাব থেকে দুনিয়াবি জীবনের কল্যাণ আর পরকালীন জীবনের এই আযাব থেকে বাঁচার সবচেয়ে সহজ, সবচেয়ে সহজ উপায় হচ্ছে দান সাদকা। সবচেয়ে দ্রুত বাঁচা যায় যে মাধ্যম দিয়ে, তার নাম হচ্ছে দান সাদকা। শেষ আর একটা উদাহরণ দিব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, وَأَنفِقُوا مِمَّا رَزَقْنَاكُم مِّن قَبْلِ أَن يَأْتِيَ أَحَدَكُمُ الْمَوْتُ فَيَقُولُ رَبِّ لَوْلَا أَخَّرْتَنِي إِلَى أَجَلٍ قَرِيبٍ فَأَصَّدَّقَ وَأَكُن مِّنَ الصَّالِحِينَ। মানুষকে, এটা মুমিনদের কথাই চলছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তুমি মৃত্যুবরণ করার আগেই, মরার আগেই দান সাদকা করে নাও। কেন? মরার আগেই দান সাদকা করে নাও কেন?
মানুষ কোনো মুমিন যার কোনো ভুল ভ্রান্তি আছে, যে ঈমান আনায়ন করেনি, ওই যে তার পাপের পাল্লা বেশি হয়ে গেছে, তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই আয়াতে, যখন তাকে মৃত্যু গ্রাস করেছে, যখন তাকে মৃত্যু গ্রাস করেছে, যখন সে তার আমলনামা তার পরকালকে দেখতে পাচ্ছে, তখন সে সূর্যের আলোর ন্যায় দেখতে পাবে যে তার অর্থ সম্পদের, তার দান সাদকার পাওয়ার কত বেশি ছিল। ওই মরার সময় যখন সে মারা যাবে, তখন সবার আগে সে এটা অনুভব করতে পারবে। তখন এই জিনিসটা অনুভব করে এই পাপী আল্লাহর বান্দা, এই পাপী মুসলমান আল্লাহ রাব্বুল আলামিনকে বলবে, ফাআসাদ্দাকু ওয়া আকুম মিনাস সালিহিন, আল্লাহ তুমি আমাকে এক মিনিটের জন্য এই দুনিয়ায় ফিরিয়ে দাও, একটা মিনিটের জন্য তুমি যদি আমাকে এক মিনিট সময় দাও, আমার দুনিয়াতে যত অর্থ সম্পদ আছে এগুলি দান করে আকুম মিনাস সালিহিন, আমি সালেহিনদের অন্তর্ভুক্ত হয়ে যাব। ওই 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 মুসলমান এই কথা বলবে না, আল্লাহ তুমি আমাকে দুনিয়াতে ফিরিয়ে দাও আমি হজ করব। ওই কথা বলবে না, আল্লাহ আমাকে দুনিয়াতে ফিরিয়ে দাও আমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করব। এই কথা বলবে না, আল্লাহ আমাকে দুনিয়াতে ফিরিয়ে দাও আমি আমার পিতামাতার আনুগত্য করব, আমার রাসূলের আনুগত্য করব। কি বলবে? এক মিনিটের মহলাত দাও, আমি এক মিনিট সময় নিয়ে পৃথিবীতে গিয়ে আমার অর্থ সম্পদ দান করে সালেহিনদের অন্তর্ভুক্ত হয়ে যাব। কেন? দান করলে সাথে সাথে আপনার পাপ, তার পাপগুলি ক্ষমা হয়ে যাবে, ও দ্রুত সালেহিনদের অন্তর্ভুক্ত হতে পারবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমার সম্পদ অতটুকুই যেটা তুমি দান করেছো, আর যেটা রয়ে গেছে সেগুলো তোমার কোনো সম্পদ নয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দানের প্রতি অগ্রবর্তী হওয়ার তৌফিক দান করুন। দানের হিকমাকে বুঝে ইখলাসের সাথে দান করার তৌফিক দান করুন। হে আল্লাহ, তুমি আমাদেরকে আমাদের দান সাদকার বিনিময়ে ইহকালে এবং পরকালে কল্যাণ দান করো। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।